আপনার মনেও কি কখনো এ প্রশ্ন জেগেছে যে জান্নাতে পুরুষরা হুর পেলে নারীরা কি পাবে? মহান রাব্বুল আলামিন নারীদের জন্য কি কি নিয়ামত রেখেছেন? আজকের ভিডিওতে এটা সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় রবের অপরিসীম রহমত ও দোয়ার সয় আপনারা সকলে সুস্থ ও স্বস্তিতে আছেন। আজ আমি আপনাদের সঙ্গে এমন এক বিষয় শেয়ার করতে যাচ্ছি যা নিয়ে হয়তো আপনারা অনেকে আগ্রহী। আজকের আলোচ্য বিষয়টির শিরোনাম হলো, জান্নাতে পুরুষরা হুর পাবে, তাহলে নারীরা কি পাবে? প্রশ্নটি নিজেই কতটা আকর্ষণীয়, তাই না? জান্নাতে পুরুষরা হুরের সঙ্গ পাবেন, তবে নারীদের জন্য মহান আল্লাহ তাআলা কি তৈরি করে রেখেছেন? আমাদের অবশ্যই এটা জানার অধিকার আছে। তাহলে চলুন আর দেরি না করে আমরা জানি সেই চমকপ্রদ উত্তর। ইসলামে একটি মৌলিক বিশ্বাস হলো, জান্নাতে কোনো মুমিন নারী বা পুরুষ বঞ্চনার শিকার হবেন না। আল্লাহ তার নেককার বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় তা কল্পনাও করেনি। সেসব কি হতে পারে, চলুন তো দেখি। এক নাম্বার যে নিয়ামতটি মহান রব্বুল আলামিন নারীদের জন্য রেখেছেন তা হলো চির যৌবনা ও অপরূপ সৌন্দর্য। জান্নাতে নারীরা তাদের পার্থিব জীবনের রূপ যৌবন ফিরে পাবেন। তারা হবেন চির যুবতী এবং অত্যন্ত সুন্দরী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আমি তাদেরকে অর্থাৎ জান্নাতের নারীদেরকে এক বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি কুমারী, সোহাগিনী এবং সমবয়স্কা। দুই নম্বর নিয়ামতটি হলো স্বামীর সাথে পূর্ণ মিলন। একজন জান্নাতি নারী তার দুনিয়ার সেই স্বামীর সঙ্গে থাকবেন যিনি জান্নাতি হবেন। এমনকি যদি কোনো নারীর একাধিক বিয়ে হয়ে থাকে, তবে তিনি তার শেষ স্বামীর সঙ্গে জান্নাতে থাকবেন। হাদিসে বর্ণিত আছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী জান্নাতে তার সর্বশেষ স্বামীর সঙ্গে থাকবে। তিন নম্বর নিয়ামত হলো অবিবাহিতদের জন্য সঙ্গী। যে নারীরা দুনিয়াতে বিয়ে করেননি অথবা যাদের স্বামী জান্নাতি হননি, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে এমন সব সঙ্গী নির্ধারণ করে দেবেন যাকে দেখে তার চোখ জুড়িয়ে যাবে। এ বিষয়ে শায়েখ ইবনে উসাইমিন রহমাতুল্লাহ বলেন, যদি কোনো নারীর ইহকালে বিয়ে না হয়ে থাকে, তবে আল্লাহ তাকে জান্নাতে এমন একজনের সঙ্গে বিয়ে দেবেন যা দেখে তার চোখ জুড়িয়ে যাবে। কারণ জান্নাতের নিয়ামত শুধু পুরুষদের জন্য নয়, বরং নারী ও পুরুষ উভয়ের জন্য। চার নম্বর নিয়ামত হলো সব ধরনের ইচ্ছা পূরণ। সবচেয়ে বড় কথা হলো, জান্নাতে নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের সব ধরনের ইচ্ছা ও আকাঙ্ক্ষা পূরণ হবে, সেখানে কোনো অপূর্ণতা থাকবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চাইবে এবং যা কিছু তোমরা ফরমায়েশ করবে। এছাড়াও আমরা জানতে পারি জান্নাতবাসী মহিলার জন্য তার দিনদার স্বামীকে দেওয়া হবে এবং তাকে জান্নাতের হুরদের সর্দার বানিয়ে দেওয়া হবে। দুনিয়ায় বিবাহ হওয়ার পূর্বেই যদি কোনো মহিলার ইন্তেকাল হয়, তাহলে তাকে দুনিয়ার পুরুষদের মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়ার অধিকার দেওয়া হবে। যাকে সে পছন্দ করবে তার সঙ্গেই তাকে বিয়ে দেওয়া হবে। যদি কাউকে পছন্দ না হয়, তাহলে আল্লাহ তাআলা একজন পুরুষ সৃষ্টি করে উক্ত পুরুষের সঙ্গে মহিলাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেবেন। আরও উল্লেখ্য আছে যে জান্নাতের মধ্যে সকলে সব ধরনের মনোবাসনা পূরণ করা হবে সত্য, কিন্তু স্বভাবগতভাবে যেহেতু মহিলাদের একাধিক স্বামী গ্রহণের কোনো বাসনা থাকে না, বরং এটাকে তারা দোষণীয় মনে করে এবং এটাকে নষ্ট চরিত্র বলে বিশ্বাস করে, সুতরাং তাদের একাধিক স্বামী দিয়ে জান্নাতের মধ্যে আযাব দেওয়ার প্রশ্নই ওঠে না। কত মনোমুগ্ধকর আমাদের রবের অফুরন্ত পুরস্কার! তিনি নারীদের জন্য এমন অসীম সুন্দর নিয়ামত প্রস্তুত করে রেখেছেন যা আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। আমরা তো শতবার ভুল করি, তবুও আমাদের প্রিয় রব উনার করুণার ছোঁয়ায় আমাদের বারবার ক্ষমা করে দেন, আমাদের প্রতি অগাধ ভালোবাসা বর্ষণ করেন। তাই আমাদের কি উচিত না আমাদের রবকে খুশি করার জন্য সৎকর্ম ও নেক কাজগুলো করা? আমরা যারা এখনো আল্লাহর প্রদত্ত নির্দেশনা উপেক্ষা করছি, আল্লাহর কথাগুলো রাখছি না, আসুন সবাই ঈমান ও নেক আমলের পথে ফিরে আসি। তবেই আল্লাহ আমাদের ভালোবাসবেন এবং আমাদেরকে জান্নাতে চিরস্থায়ী শান্তি ও আনন্দের জন্য স্থান দিবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সর্বদা মহান আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস ও অটুট ঈমান রাখুন। এতে আমাদের দুনিয়া ও আখিরাত উভয়ই আলোকিত, শান্তি ও বরকতময় হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।